আমরা জানি যে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী তিথি পড়ে একে বলা হয় মোক্ষদা একাদশী, শ্রী শ্রী মোক্ষদা একাদশী। এই নামটির মাধ্যমে আমরা বুঝতে পারছি যে মোক্ষদা, মোক্ষ অর্থাৎ মুক্তি, যে একাদশী ব্রত পালন করলে মুক্তি লাভ করা যায়, পুণ্য অর্জন হয়, তো তাই হলো মোক্ষদা একাদশী। শাস্ত্রে বলা আছে এই একাদশী ব্রত পালনের ফলে কেউ কাউকে নরক থেকে উদ্ধার করতে পারে কিংবা নিচেও উদ্ধার লাভ করতে পারে এবং এই ব্রত পালনের ফলে মনের ইচ্ছা পূর্ণ হয়। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী মোক্ষদা একাদশী কবে পড়েছে, একাদশী তিথি কতক্ষণ থাকছে এবং পারণের সময় কখন। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পুরাণে শ্রী শ্রী মোক্ষদা একাদশী সম্পর্কে একটি কিংবদন্তি কাহিনী রয়েছে। বলা আছে চম্পক নগরীতে একসময় বৈখনস নামে এক সদাচারী রাজা বাস করতেন। তিনি অত্যন্ত ধার্মিক এবং ন্যায়পরায়ণ রাজা ছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখলেন যে তার পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করছেন, তার পূর্বপুরুষগণ নরক যন্ত্রণা ভোগ করছেন। আর এই স্বপ্ন দেখার পর তিনি তার রাজসভার পরিষদদের মধ্যে যারা ব্রাহ্মণগণ আছেন তাদেরকে এই স্বপ্নের কথা বলেন। তখন ব্রাহ্মণগণ রাজাকে বলেন যে একমাত্র মহামুনি পার্বত উনি আপনার এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবেন এবং কিভাবে আপনার পূর্বপুরুষগণ মুক্তি লাভ করতে পারেন তার উপায়ও তিনিই বলতে পারেন। তাই পারিষদগণ রাজাকে বলেন যে আপনি যত শীঘ্র সম্ভব পার্বত মুনির সাথে আপনি সাক্ষাৎ করুন। রাজা তখন তাদের কথা মতো পার্বত মুনির কাছে গেলেন। মুনি তখন সমস্ত বৃত্তান্ত শ্রবণ করে একটু ধ্যান করলেন এবং ধ্যানে দেখলেন যে তার পিতার এক দোষের কারণে এই সমস্ত ঘটনা ঘটেছে। পার্বত মুনি তখন রাজাকে বললেন যে আপনি মোক্ষদা একাদশী ব্রত পালন করুন। মুনির কথা মতো রাজা বৈখনস শ্রী শ্রী মোক্ষদা একাদশী যথেষ্ট ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা সহকারে পালন করেন এবং বলা হয় এই ব্রত পালনের ফলে তিনি যে পুণ্য অর্জন করেছেন সেই পুণ্যের প্রভাবে তার পূর্বপুরুষগণ মুক্তি লাভ করেন। এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী মোক্ষদা একাদশী তিথি কখন বা কবে পড়েছে, তিথি কতক্ষণ থাকছে আর পালনের সময় কখন। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে বাংলার 14ই অগ্রহায়ণ, অগ্রহায়ণ মাসের 14 তারিখে, ইংরেজির 1 ডিসেম্বর, ডিসেম্বরের 1 তারিখে ফার্স্ট ডিসেম্বর সোমবার, এই দিন একাদশী। এদিন একাদশী থাকছে দেখুন দিবা 2:16 পর্যন্ত।
বেলা 2টো 16 মিনিট পর্যন্ত থাকছে একাদশী তিথি। তো একাদশী শুরু হচ্ছে দেখুন 13ই অগ্রহায়ণ, অর্থাৎ ইংরেজির 30শে নভেম্বর রবিবার। এই দিন একাদশী শুরু হচ্ছে বিকেল 4টা 5 মিনিটের পর, বিকেল 4টা 5 মিনিটের পর, অর্থাৎ 13ই অগ্রহায়ণ 30শে নভেম্বর রবিবার। এদিন দশমী তিথি থাকছে বিকেল 4টা 5 মিনিট পর্যন্ত। তাহলে একাদশী তিথি শুরু হচ্ছে বিকেল 4টা 5 মিনিটের পর, আর একাদশী তিথি থাকছে দেখুন 14ই অগ্রহায়ণ, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখে, 1 ডিসেম্বর সোমবার। এদিন একাদশী তিথি থাকছে বেলা 2টো 16 মিনিট পর্যন্ত, বেলা দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই দিন মানে সোমবার 14ই অগ্রহায়ণ 1 ডিসেম্বর, এই দিন একাদশী সূর্যোদয় পাচ্ছে। তাই দেখুন পঞ্জিকায় স্পষ্টভাবে বলা আছে এই দিন অর্থাৎ 14ই অগ্রহায়ণ 1 ডিসেম্বর সোমবার, এই দিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস, অদ্য একাদশীর উপবাস শ্রী শ্রী মোক্ষদা একাদশী। এবার দেখা যাক পারণের সময়। পারণের সময় দেখুন পঞ্জিকায় বলা আছে 15ই অগ্রহায়ণ, অর্থাৎ 2রা ডিসেম্বর, ডিসেম্বরের 2 তারিখে, 2 ডিসেম্বর মঙ্গলবার। এই দিন পারণের সময় দেখুন বলা হয়েছে পূর্বাহ্ন 9টা 40 মিনিটের মধ্যে একাদশীর পারণ, অর্থাৎ সকাল 9টা 40 মিনিটের মধ্যে একাদশীর পারণের সময় বলা আছে। আর এই দিনেই অর্থাৎ 15ই অগ্রহায়ণ 2রা ডিসেম্বর মঙ্গলবার, এই দিন গোস্বামী মতে অখণ্ড দান দ্বাদশী ব্রত, মৎস্য দ্বাদশী, তো এই সমস্ত তিথি রয়েছে। তো পারণের সময়টা আমরা বুঝতে পারলাম যে 15ই অগ্রহায়ণ অর্থাৎ 2 ডিসেম্বর, ডিসেম্বরের 2 তারিখে মঙ্গলবার, এদিন পূর্বাহ্ন সকাল 9টা 40 মিনিটের মধ্যে একাদশীর পারণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী মোক্ষদা একাদশীর উপবাসের দিন তারিখ হল বাংলার 14ই অগ্রহায়ণ, ইংরেজির ডিসেম্বরের 1 তারিখ সোমবার। এই দিন বলা হয়েছে শ্রী শ্রী মোক্ষদা একাদশীর উপবাস, গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। আজ এই পর্যন্তই, নমস্কার।